হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন তোমাদের সাথে শেয়ার করব চিনির নাড়ু। দেখো কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এ দেখো নারকেল আমার কোড়ানো রয়েছে, তোমাদের দাদা কুড়িয়ে রেখেছে। এবার নারকেলটা আমি দিয়ে দেবো কড়াইতে। বেশি করব না, অল্পই করব চিনির নাড়ুটা আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে জল দেব, সামান্য একটু জল দেব। তারপরে আমি দিয়ে দেব এই যে আমি এলাচ গুঁড়ো করে রেখেছি, সেই এলাচটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেব আমি হচ্ছে লিকুইড দুধ নেই আমার যেহেতু, ওই জন্য গুঁড়ো দুধ রয়েছে আমুল, সেটাই দিচ্ছি আমি এর মধ্যে। এবার আমি এটাকে নাড়বো, এর মধ্যে চিনিও দেবো আমি, যেহেতু চিনির নাড়ু চিনি তো দিতেই হবে, চিনিটাও দেবো আমি। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি, চিনিটা আন্দাজ মতন দিচ্ছি। এইবার আমি নারকেলটাকে চিনি দিয়ে দুধ দিয়ে ভালো করে নাড়বো। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচে ঘি। এ দেখো এক চামচে ঘিও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এইবার আমি এটাকে নাড়বো, নেড়ে নেড়ে সমানে একদম আট আট করে ফেলবো। বেশি আবার ইয়ে করব না, দেখতে হবে খানিকক্ষণ নাড়ার পর হাতে মানে গুলি করে দেখতে হবে যে নাড়ুটা পাক হচ্ছে কিনা, পাকটা কীরকম হয়েছে হাতে পাকিয়ে দেখতে হবে। যদি হয়ে যায়, হাতে পাকিয়ে দেখি যদি হয়ে গেছে, তাহলে তখন গ্যাসটাকে আমি অফ করে দেবো। এবার আমি ভালোভাবে এটাকে নেড়ে নিই, তারপরে ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, পাক হয়ে এসছে, কিন্তু আরেকটু হবে, এখনও আরেকটু টাইম লাগবে পাক হতে। হয়ে গেলে গ্যাসটাকে অফ করে দিয়ে ঝপাঝপ একদম চিনির নাড়ুগুলো তৈরি করে ফেলতে হবে। চিনির নাড়ু বেশি দেরি করে করলে পরে শক্ত হয়ে যায়, ওই জন্য একদম নামানোর সঙ্গে সঙ্গেই গরম গরমই চিনির নাড়ুটা তৈরি করে ফেলতে হয়। দেখো আরেকটু আমার পাক হবে, এখনও নরম রয়েছে, আরেকটু টানাতে হবে আমাকে, শুকিয়ে আরেকটুখানি টানিয়ে নিতে হবে। এটা তক্তি মতনও করা যায়, এটা ইয়েতে ঢেলে ডিশে ঢেলে পেতে দিয়ে আর বরফি মতন কেটে এটা তক্তিও করা যায়। চিনির নাড়ু না করে যদি তক্তি করো তোমরা তক্তিও করতে পারো এইভাবে। আর একটু পাক হবে এখনও, দেখো বন্ধুরা এখনও বাকি আছে আর একটু হওয়ার। পাক হলে পরে তারপরে নামিয়ে নাড়ুটাকে বানিয়ে ফেলতে হবে।
তো তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিওটা সেটা কমেন্টে জানাবে। আমার ভিডিও কার কেমন লাগে সেটাও কমেন্টে জানাবে। আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দেখো, এই যে পাক হয়ে আসছে আস্তে আস্তে। গ্যাসটাকে বেশি বাড়িয়ে দিলে কি লাল হয়ে যাবে চারধারটা, তখন চিনির নাড়ুটা তোমার লাল হয়ে যাবে, সাদা নাড়ুটা লাল হয়ে যাবে। এটা তো সাদা হবে চিনির নাড়ুটা, বেশি গ্যাস বাড়ানো যাবে না। এই যে আস্তে আস্তে দেখো পাক হয়ে আসছে, জলটাও শুকিয়ে আসছে। আজ এই অবধি, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।